বাংলা প্রথম পত্রের পরীক্ষা দিয়ে আসছো, হয়তো অনেকে খুব বেশি টেনশন করতেছো, কারো ঘুম আসছে, কারো ঘুম আসছে না, টেনশন হচ্ছে কি হলো না হলো। অনেকে বাংলা দ্বিতীয় পত্রের প্রিপারেশন স্টার্ট করছো, অনেকে করবা। বাট আমার প্রশ্ন হলো, তুমি কি নিজেকে এই প্রশ্ন করেছো যে আমি এতদিন পড়াশোনা করছি, এত পড়াশোনা করছি, এরপরেও কেন আমি বাংলা প্রথম পত্রে আমার A+ miss গেল, কোন ভুলটা আমি করছি? তুমি যদি তোমার নিজের ভুলটা না ধরো, নিজের ভুলটা না শুধরাও, তাহলে দ্বিতীয় পত্রে তুমি তোমার ভুলটা শুধরাবা কিভাবে? সেম ভুল যদি আবার দ্বিতীয় পত্রে করো, তুমি কি এই কোশ্চেনটা নিজেকে করছো? কোন ভুলের কারণে আমরা বাংলা প্রথম পত্রে A+ miss গেছে? আসো আমি যদি একটু তোমাদেরকে আইডেন্টিফাই করে দেখাই বা আমার যেটা মতামত, দুইটা পয়েন্ট নিয়ে কথা বলবো। প্রথম পয়েন্ট হলো, দেখো আমরা নর্মালি যে কাজটা করি, অলওয়েজ পরীক্ষার আগে সাজেশন ফলো করার চেষ্টা করি। এই সাজেশন আমাদের একমাত্র সাজেশন। যেমন নর্মালি আমরা যাদের সাজেশন ফলো করে থাকি, ওনারা কিন্তু আমাদেরকে এমন একটা সাজেশন প্রোভাইড করে যেই সাজেশনটা আমাদের পুরো বাংলাদেশের নয়টা বোর্ডের জন্য সমান থাকে। বাট আমরা জানি যে নয়টা বোর্ড, ঢাকা বোর্ড, কুমিল্লা, যশোর, এরপরে রংপুর, দিনাজপুর থেকে শুরু করে আহ যেই বোর্ডগুলো আছে, প্রত্যেকটা বোর্ড কিন্তু আমার একই কোশ্চেন করে না। প্রত্যেকটা বোর্ড তার নিজস্ব ক্রাইটেরিয়া অনুযায়ী, তার নিজস্ব পদ্ধতি অনুযায়ী, তার নিজস্ব চিন্তা অনুযায়ী তারা আলাদা আলাদা কোশ্চেন করে। যার ফলশ্রুতিতে প্রবলেমটা হয়, একই ভাইয়ের সাজেশন, একই স্যারের সাজেশন ঢাকা বোর্ডে অনেক সহজ হয়, আবার কুমিল্লা বোর্ডে ফুরা তোমার বাঁশ, কোনো কমনই পড়ে না, বরিশাল বোর্ডে কোনো কমনই পড়ে না, আবার দিনাজপুর বোর্ডে অনেক কমন পড়ে। সো এই জায়গাটা আমরা যেই ভুলটা করে থাকি, আমাদেরকে বুঝতে হবে যেই সাজেশনটা আমাদেরকে দিয়ে থাকে ওই সাজেশন কোনো কোনো বোর্ডে হয়তো অনেক কমন পড়তে পারে, আবার কোনো কোনো বোর্ডে একটা কমন না পড়তে পারে। সো এই মাত্র সো এই জন্য কোনো ভাইয়া বা কোনো বড় ভাইদের যারা সাজেশন দিবে সারা দেশের জন্য একটা সাজেশন, এই সাজেশনটাকেই একমাত্র নির্ভরযোগ্য সাজেশন মনে করা যাবে না। হ্যাঁ, সাজেশন দিছে, তুমি এটা দেখতে পারো, ফলো করতে পারো, বাট এটাই একমাত্র নির্ভরযোগ্য সাজেশন, এখান থেকেই পরীক্ষাতে প্রশ্ন আসবে। এই কথা যদি আমিও বলে থাকি, এটা বিশ্বাস করা যাবে না। হ্যাঁ, তবে এটা এমন হইতে পারে যদি তোমাকে তোমার বোর্ডের জন্য স্পেশাল সাজেশন তৈরি করে দেয়, তাহলে সেটা মোটামুটি একটা নির্ভরযোগ্য বা মোটামুটি একটা বিশ্বস্ত জায়গা তৈরি করতে পারে। যেমন আমি তোমাকে বলি, বোর্ড যদি আমরা অ্যানালাইসিস করি, যেমন আমার কুমিল্লা বোর্ড খুব ভালো করে অ্যানালাইসিস আছে, আমি তোর এখনো চাইলে বলে দিতে পারবো যে কুমিল্লা বোর্ডে কোন জায়গা থেকে কঠিন প্রশ্ন করে। আজকে অ্যাডভান্স বলতেছে ইংলিশ পরীক্ষাতে স্টোরি জিন্দিগি তো কমন পাবি না, একটা বানানো স্টোরি আসে। কারণ কুমিল্লা বোর্ডের জন্ম থেকে আমি দেখে আসছি, মানে ওখানে তোমার ট্রেডিশনাল স্টোরি দেয় না, বানানো স্টোরিগুলো আজীবন দিয়ে আসছে কুমিল্লা বোর্ডে। সো এরকম বোর্ডগুলো অ্যানালাইসিস করলেও মোটামুটি লেভেলের একটা ধারণা পাওয়া যায় যে বোর্ডগুলো নর্মালি কোন বছর কোন জায়গাটা, ওই বছরে এমন প্রশ্নগুলো পরের বছর কেমন প্রশ্ন করে, একটা জিনিস পাওয়া যায়। সো আমার প্রথম পয়েন্ট হলো, কখনো তুমি তোমার কোনো বড় ভাই বোন একটা সাজেশনে অল বোর্ড এই জিনিস কখনো একশো একশো ফলো করবে না, নির্ভরযোগ্য একমাত্র সাজেশন মনে করবে না, দেখে যেতে পারো। ওকে ফাইন, আসো নাম্বার টু পয়েন্ট হলো, আমরা নর্মালি এখন আমাদের বড় বড় বুজুর্গ অলি কামেল ফির তরিকত শাইখে হাকিকত মুজাদ্দিদে মিল্লাত আলফে সানি সারাগায়ে সুলগানি বিশাল বড় অলি কামেল ফির সাহেবদের ক্লাস করে এক ঘন্টার ক্লাস করে বাংলা দ্বিতীয় পত্রে একশোতে একশো কনফার্ম করুন, দুই ঘন্টার ক্লাস করে বাংলা দ্বিতীয় পত্রে একশোতে আহ দুইশো কনফার্ম করুন। এই অলি তরিকত শাইখে হাকিকতের ক্লাস করি। আচ্ছা তুমি কি বুঝো না দুই বছরে তুমি তোমার বাংলা দ্বিতীয় পত্রে একশোতে একশো কনফার্ম করতে পারলা না, দুই ঘন্টার ক্লাস করে তুমি একশোতে একশো কনফার্ম করে যাবা? মানে এগুলা কেন তোমরা এগুলা যারা বলে বা তোমাদের মাথার মধ্যে কি কমন সেন্স নাই? তোমার এখন উচিত কি জানো? তোমার উচিত হলো সুন্দর করে বইটা খুলে যে আমার বাংলা দ্বিতীয় পত্রের মধ্যে গ্রামার কয়টা পার্ট আছে, নির্মিতি কয়টা পার্ট আছে, এই জায়গাগুলো থেকে আমার কোন কোন জায়গাতে প্রবলেম, আমি কোন কোন জায়গাতে এখনো পারি না, এটাকে আইডেন্টিফাই করা। যেমন গতকাল থেকে আমাকে অনেকেই মেসেজ দিচ্ছ, ভাই আমাদের সমাসের প্রবলেম, সমাস দেখাই দেন। তুমি জাস্ট তোমার এইটা হচ্ছে পড়াশোনা, কোন জায়গায় তোমার প্রবলেম, কোন জায়গায় তুমি পারো না, ওইটাকে আইডেন্টিফাই করো, ওইটা সলভ করো। এরপরে হইতে পারে যখন তোমার সবকিছু সলভ শেষ, সবকিছুর পড়া শেষ, এবার হইতে পারে যে এক ক্লাসে এক ঘন্টার মধ্যে দুই ঘন্টার মধ্যে গোটা বাংলা দ্বিতীয় পত্রটা একবার রিভিশন দেওয়া, এইটা সলিউশন হতে পারে। কিন্তু এই বিশ্বাস রাখা যাবে না ফিরে তরিকত শাইখে হাকিকত হাকিকত বড় বড় ফিরদের এক ঘন্টার ক্লাস করলে আমার একশো একশো কমন চলে আসবে, এইরূপ এইরূপ কথা যদি আমিও বলে থাকি, এই কথা বিশ্বাস করা যাবে না। এই দুইটা পয়েন্ট আমার কাছে মনে হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর আরেকটা পয়েন্ট বলে তোমাদের কাছে আমি শেষ করব, যেহেতু সময় একবারই খুব কম, আমি যেহেতু তোমার দীর্ঘ মানে মোটামুটি কম সময় না, অনেক দিন যাবৎ যেহেতু আমি বাংলা পড়াচ্ছি, সো আমার মোটামুটি বাংলা একটু অ্যানালাইসিস করা আছে। যে একটু যখন পড়াশোনা করবা একটু অ্যানালাইসিস করে পড়াশোনা করাটাই বেটার। বাট আমি জানি সময় এখন এতই কম, তুমি কি এখন তোমার বোর্ড কোশ্চেনগুলো ভালো করে অ্যানালাইসিস করবা নাকি তুমি তোমার পড়া শেষ করবা? মানে অ্যানালাইসিস করার মতো সময়টাও আমি জানি তোমার নাই। সো আমি এই জন্য যে একটা প্ল্যান নিছি, তোমাদের আটটা না নয়টা বোর্ডের প্রত্যেকটা বোর্ডকে বিশ্লেষণ করে কোন বোর্ডে কোন জায়গাগুলো থেকে বেশি প্রশ্ন আসে ওই রকম একটা সাজেশন ইনশাল্লাহ যদি তোমাদের সবার সম্মতি থাকে ইনশাল্লাহ আমি আজকের মধ্যে তৈরি করে দিব ইনশাল্লাহ। এটা কোনো এমন একটা সাজেশন না যে এক সাজেশন অল বোর্ড না, প্রত্যেকটা বোর্ডের জন্য আমি ট্রাই করবো যে আলাদা আলাদা করে সাজেশন মেক করার, কোন বোর্ডের স্পেশালিটি কোন জায়গায় ওইগুলো আমি আলাদা করে মেক করে দেবো ইনশাল্লাহ, যদি তোমার সম্মতি থাকে দিব। বাট এটা জাস্ট এমনিতে বললাম, বাট আমার এই ভিডিওর দুইটা পয়েন্ট হলো, বাংলা প্রথম পত্র যেমনই পরীক্ষা দিছো, যেই ভুলগুলো করছো, হয়তো কারো হাতের লেখার স্পিড কম ছিল, এই জিনিসগুলো আর যাতে সেকেন্ড পেপারের মধ্যে না যায়, টাইম ম্যানেজমেন্ট গুলো খেয়াল করবা। আর পীরে তরিকত শাইখে হাকিকতের এক ক্লাস করে একশো নাম্বার কনফার্ম করে ফেলবা, এইরকম বুংবাং থেকে দূরে থাকবা। আর এক ভাইয়া তোমাদেরকে যেই সাজেশন বা যারা তোমাদেরকে সাজেশন দেয় বা যেখান থেকে দেয়, এটাই যে একমাত্র সাজেশন হবে এইরকম বিশ্বাস কখনো রাখা যাবে না। হ্যাঁ, সাজেশন ভাইয়া দিছে, ভাইয়ের অ্যানালাইসিস থেকে আমরা এটা পড়ে যাব, বাট এটাই একমাত্র নির্ভরযোগ্য সমাধান, এটাই একমাত্র নির্ভরযোগ্য নির্ভরযোগ্য সাজেশন, এইরকম করা যাবে না। কেমন? এই পয়েন্টগুলো অলওয়েজ মাথায় রাখবা। বেস্ট অফ লাক, পড়াশোনা করো। বাংলা দ্বিতীয় পত্রের নাইনটি প্লাস মার্ক তোলা পসিবল যদি একটু যদি তুমি পড়াশোনা করো। সেকেন্ড পেপারের ইয়ের মানে কি বলে গ্রামার পার্টের মধ্যে ওইভাবে আনসার করলে তোমার একে মানে তিরিশের মধ্যে একটা নাম্বারও কাটতে পারবে না। নির্মিত অংশগুলো যদি একটু পড়াশোনা করো, একটু মোটামুটি জাস্ট বানিয়েও লিখতে পারো, সত্তরের মধ্যে মিনিমাম ষাট থেকে বাষট্টি পঁয়ষট্টি নাম্বার কনফার্ম পাবা তুমি। শুভকামনা রইল বাংলা দ্বিতীয় পত্রের মধ্যে একটা বেস্ট কামব্যাক দিয়ে বাংলাতে প্লাস পেয়ে যাও, এর জন্য তোমার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।